Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 16 আজ আমরা দেখে নেব, যা 10ই মে 2023-এর শিফট 1-এ এসেছিল। চলো শুরু করা যাক। আনন্দ নীলকান্তনের প্রথম উপন্যাসের শিরোনাম কোনটি? Asura, tale of vanquished, Satya Ke Prayog, the immortals of Meluha, Kadambari. Anand নীলকান্তনের প্রথম উপন্যাস ছিল Asura, the tale of vanquished, option A. Satya Ke Prayog অর্থাৎ মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটি লিখেছেন Mahatma Gandhi. The immortals of Meluha এটি লিখেছেন আমিষ ত্রিপাঠী। কাদাম্বরী এটি বানভট্টর লেখা, বানভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ কত থেকে কত সাংবিধানিক প্রতিবিধানের অধিকার নিয়ে আলোচনা করে? 28 থেকে 33, 32 থেকে 35, 25 থেকে 30, 22 থেকে 25। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার অর্থাৎ কনস্টিটিউশনাল রিমেডিস, এটি রয়েছে আর্টিকেল 32 থেকে 35 এর মধ্যে, অপশন বি। এবং আর্টিকেল 32কে ভারতীয় সংবিধানের আত্মা ও হৃদয় বলে অভিহিত করেছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর, অর্থাৎ হার্ট অ্যান্ড সোল। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? লিঙ্গ অনুপাত অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে কতজন মহিলা বাস করে? 2011 সালের সেন্সাস অনুযায়ী ভারতে প্রতি 1000 জন পুরুষে 943 জন মহিলা বাস করেন, অর্থাৎ ভারতের সেক্স রেশিও 943 জন। সর্বাধিক রয়েছে কেরালায়, সেখানে প্রতি 1000 জন পুরুষে 1084 জন মহিলা বাস করেন। লিঙ্গ অনুপাত সবথেকে কম এমন রাজ্য হল হরিয়ানা, সেখানে প্রতি 1000 জন পুরুষে 879 জন মহিলা বাস করেন। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে লিঙ্গ অনুপাত সবথেকে বেশি পুডুচেরিতে, সেখানে প্রতি 1000 জন পুরুষে 1037 জন মহিলা বাস করেন। এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে লিঙ্গ অনুপাত সবথেকে কম দমন দিউতে, সেখানে প্রতি 1000 জন পুরুষে 618 জন মহিলা বাস করেন। পরের প্রশ্ন, 2022 সালে লোকসভায় পাশ করা কোন বিলটি national rail and transportation institute ভদোদরাকে একটি গতিশক্তি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে চেয়েছিল? 2022 সালে লোকসভায় পাস হয়েছিল central universities amendment bill, option C. ভদোদরার national rail and transportation ইনস্টিটিউটকে নতুন নাম দেওয়া হয়েছিল গতিশক্তি বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, স্ট্রেপসিন এনজাইম যা চর্বিকে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে রূপান্তর করে কোথা থেকে নিঃসৃত হয়? পেট, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র। স্ট্রেপসিন এনজাইম এটি অগ্নাশয় থেকে নিঃসৃত হয়, অপশন বি। মানবদেহে আর যে সমস্ত এনজাইম আছে তা কোথা থেকে নির্গত হয় একবার দেখে নাও।
অ্যামাইলেজ নিঃসৃত হয় লালা গ্রন্থি থেকে, এটি কার্বোহাইড্রেটকে মুখে হজম করতে সাহায্য করে। পেপসিন নির্গত হয় পেট থেকে, এটি প্রোটিনকে পেটে হজম করতে সাহায্য করে। লাইপেজ, অ্যামাইলেজ, প্রোটিস, পেপসিন এটি নির্গত হয় প্যানক্রিয়াস অর্থাৎ অগ্নাশয়কে, এগুলি স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্তে ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিনকে হজম করতে সাহায্য করে। ট্রোপোনিন এটি নিঃসৃত হয় হার্ট থেকে, এটি হার্ট অ্যাটাকের সময় ড্যামেজ হার্ট মাসেল থেকে নির্গত হয়। রেনিন এটি নিঃসৃত হয় কিডনি থেকে, এটি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। এরিথ্রোপয়েটিন এটি নির্গত হয় কিডনি থেকে, এটি লোহিত রক্তকণিকার প্রোডাকশনকে বৃদ্ধি করে। ইনসুলিন গ্লুকোজেন এটি নির্গত হয় অগ্নাশয় থেকে, এটি ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করে। থ্রম্বিন এবং ফাইব্রিনোজেন নির্গত হয় রক্ত থেকে, এটি রক্ততঞ্চনে সাহায্য করে। পরের প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সালে বাংলার দেওয়ানি অধিগ্রহণ করেছিল? 1765, 1755, 1760 না 1770? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভ করেছিল 1765 সালে, অপশন এ। 1764 সালে বক্সারের যুদ্ধ হয়েছিল, সেখানে ইংরেজরা জয়ী হয়েছিল। এরপরে 1765-তে এলাহাবাদের চুক্তি হয়, ট্রিটি অফ এলাহাবাদ, এবং সেই চুক্তির মাধ্যমে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দিওয়ানি অধিকার দিয়েছিল। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একটি ভার্চুয়াল ইভেন্টের মাধ্যমে কত সালের মধ্যে যক্ষ্মা নির্মূল করার জন্য প্রধানমন্ত্রী টিবি মুক্ত অভিযান এবং নিক্ষয় 2.0 পোর্টাল চালু করেছেন? 2035, 2028, 2025 না 2030? ভারতের লক্ষ্য হল 2025 সালের মধ্যে ভারতবর্ষকে যক্ষ্মা মুক্ত করা এবং এটি 2022 সালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উদ্বোধন করেছিলেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে কোনটি ভারতের বিহারে অবস্থিত? বল্লভী বিশ্ববিদ্যালয়, সোমপুরী বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়, নবদ্বীপ বিশ্ববিদ্যালয়। ভারতের বিহারে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয়, অপশন সি। বল্লভী বিশ্ববিদ্যালয় এটি বানিয়েছিলেন মৈত্রক রাজা ভট্টারক, এটি গুজরাটে অবস্থিত, এটি বানানো হয়েছিল 600 খ্রিস্টাব্দে। সোমপুরী বিশ্ববিদ্যালয় এটি বানিয়েছিলেন ধর্মপাল, এটি বাংলাদেশে অবস্থিত, এটি বানানো হয়েছিল সপ্তম শতাব্দীতে। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন প্রথম কুমারগুপ্ত 427 খ্রিস্টাব্দে বিহারে। পরের প্রশ্ন, কে 5ই এপ্রিল 2022 সাল থেকে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন? বর্তমানেও তিনিই আছেন, ইউপিএসসি চেয়ারম্যান আছেন doctor Manoj Soni, option C. Union Public Service Commission UPSC এটি ভারতীয় সংবিধানের পার্ট 14-এ আসে।
এবং আর্টিকেল হলো 315 থেকে 323। পরের প্রশ্ন, তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? 1208, 1182, 1191, 1215। তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল 1191 সালে। এটি হয়েছিল পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে, যেখানে পৃথ্বীরাজ চৌহান জয়ী হয়েছিল। ঠিক তার পরের বছর 1192 সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল, সেখানে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেছিলেন। পরের প্রশ্ন, উড়িষ্যার রাজা পারবা উৎসব হল জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনের কৃষি পদ্ধতি। এটি কোন মাসে 3 দিনের জন্য অনুষ্ঠিত হয়? জুলাই, জুন, সেপ্টেম্বর না আগস্ট? উড়িষ্যায় রাজা পারবা উৎসব জুন মাসে অনুষ্ঠিত হয়, অপশন বি। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী কোন রাজ্যে 2001 থেকে 2011-র মধ্যে 10 বছরে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ছিল? বিহার, অরুণাচল প্রদেশ, মিজোরাম না মেঘালয়? এখানে জানতে চেয়েছি কোন রাজ্যে 10 বছরে জনসংখ্যা বৃদ্ধির হার সব থেকে বেশি ছিল। যেহেতু রাজ্য আছে সেহেতু উত্তর হবে মেঘালয়, অপশন ডি। মেঘালয়ে বৃদ্ধির হার ছিল 27.8%। দ্বিতীয় স্থানে ছিল অরুণাচল প্রদেশ 25.9%। কিন্তু সব থেকে বেশি ছিল কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলিতে, সেখানে বৃদ্ধির হার ছিল 55.5% এবং দ্বিতীয় স্থানেও কেন্দ্রশাসিত অঞ্চল দমন দিউ 53.5%। পরের প্রশ্ন, স্বাধীনতা আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করব, স্লোগানটি কার? বদরুদ্দিন তায়েবজি, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক না বিপিনচন্দ্র পাল? স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করব, Swaraj is my birth right and I will have it, এটি বালগঙ্গাধর তিলকের উক্তি, অপশন সি। তিনি এই উক্তিটি দিয়েছিলেন 1916 সালের কর্ণাটকের বেলেগ্রাম থেকে। পরের প্রশ্ন, কোথায় আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ 2023 আয়োজন করবে? ইংল্যান্ড, নিউজিল্যান্ড, ভারত না পাকিস্তান? আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ 2023 আয়োজন করেছিল ভারতবর্ষে, অপশন সি। এবং এটি ছিল পুরুষ ক্রিকেট বিশ্বকাপের 13তম সংস্করণ। সেখানে ফাইনালে জয়ী হয়েছিল অস্ট্রেলিয়া, তারা ফাইনালে ইন্ডিয়াকে পরাজিত করেছিল। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে সরোদ বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত? আমজাদ আলী খান, বিসমিল্লা খান, জাকির হোসেন না রবিশঙ্কর? এখানে সরোদ বাদ্যযন্ত্র জানতে চেয়েছি। সরোদ বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত ছিলেন আমজাদ আলী খান, অপশন এ। বিসমিল্লা খান তিনি সানাইয়ের সঙ্গে যুক্ত ছিলেন। জাকির হোসেন একজন তবলা বাদক এবং পণ্ডিত রবিশঙ্কর তিনি সেতার বাদক।
পরের প্রশ্ন, বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পীকে চিহ্নিত করুন। তিনি ভারতনাট্যম এবং ওড়িশি নৃত্যশৈলী উভয়েরই একজন গুরু। তিনি 1987 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন। শোভনা নারায়ণ, সোনাল মানসিং, পদ্মা সুব্রমণিয়াম না মৃণালিনী সারাভাই? ভরতনাট্যম এবং ওড়িশি উভয় নৃত্যের সঙ্গে যুক্ত এবং 1987 সালে পুরস্কার পেয়েছিলেন সোনাল মানসিং, অপশন বি। বাকি যে তিনজন রয়েছে তাদের সম্পর্কে একটু দেখে নাও। শোভনা নারায়ণ কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি পদ্মশ্রী পেয়েছিলেন 1992 খ্রিস্টাব্দে এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন 1999 সালে। পদ্মা সুব্রমণিয়াম ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত, পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন 1981-তে, পদ্মভূষণ পেয়েছিলেন 2003 সালে এবং পদ্মবিভূষণ পেয়েছেন 2024 সালে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি এই বছরই পদ্মবিভূষণে ভূষিত হয়েছেন। সোনাল মানসিং তিনি ভরতনাট্যম এবং ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন 1987-তে, পদ্মভূষণ পেয়েছেন 1992 সালে, পদ্মবিভূষণ পেয়েছেন 2003 সালে। মৃণালিনী সারাভাই ভরতনাট্যম এবং কথাকলি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি পদ্মভূষণ পেয়েছিলেন 1992 এবং পদ্মশ্রী পেয়েছিলেন 1965 সালে। পরের প্রশ্ন, 1867 সালে কেশবচন্দ্র সেন আত্মারাম পাণ্ডুরঙ্গকে কোথায় প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিলেন? কলকাতা, বোম্বে, পুনা না চেন্নাই? কেশবচন্দ্র সেনের সহযোগিতায় আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867 সালে বোম্বেতে প্রার্থনা সমাজ তৈরি করেছিলেন, অপশন বি। পরের প্রশ্ন, বিখ্যাত Hirakud captive thermal power plant নিচের কোন রাজ্যে অবস্থিত? Orissa, Gujarat, Tamil Nadu, Andhra Pradesh. Hirakud captive thermal power plant এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত, অপশন এ। এটি উড়িষ্যা রাজ্যের সম্বলপুর জেলার কাছে হীরাকুদে অবস্থিত। এটি একটি কয়লা ভিত্তিক ক্যাপটিভ তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি 2013 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি চালায় হিন্দালকো। পরের প্রশ্ন, কোন আইনের ফলস্বরূপ রানী ভিক্টোরিয়া, যিনি ব্রিটেনের রানী ছিলেন, 1858 সালের ভারতের সম্রাজ্ঞী উপাধিসহ ভারতের ব্রিটিশ অঞ্চলের সার্বভৌম হন? Indian Councils Act, Government of India Act, Charter Act না রেগুলেটিং অ্যাক্ট? 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল, তারপরে ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে দায়িত্ব নিজের হাতে নিয়ে নেয় এবং 1858 সালের ভারত সরকার আইন অনুযায়ী রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী উপাধিতে ভূষিত করেন। পরের প্রশ্ন, ভারত সরকার কবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু করেছিল? 2018, 2014, 2016 না 2012? প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু হয়েছিল 2016 সালে, অপশন সি। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা PMUY হল ভারতের প্রধানমন্ত্রী কর্তৃক দারিদ্র্যসীমার নিচের পরিবারের মহিলাদের এলপিজি সংযোগ প্রদানের জন্য 2016 সালে চালু করা একটি কর্মসূচি। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল দরিদ্র পরিবারের মহিলাদের আমানতমুক্ত এলপিজি সংযোগ প্রদান করা। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী রাস্তা বিক্রেতার আত্মনির্ভর নিধি অর্থাৎ পিএম সম্মান নিধি স্কিম কোন মন্ত্রক চালু করেছিল? উপভোক্তা বিষয়ক মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়। পিএম সম্মান নিধি এই স্কিমটি চালু করেছিল আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়, option D. PM street vendors Atmanirbhar Nidhi অর্থাৎ পিএম সম্মান নিধি এটি হলো একটি বিশেষ মাইক্রো ক্রেডিট সুবিধা যা আবাসন ও নগর বিষয়ক মন্ত্রক দ্বারা চালু করা হয়েছিল রাস্তার বিক্রেতাদের সাশ্রয়ী মূল্যের ঋণ প্রদানের জন্য। এক বছর মেয়াদের জন্য 10,000 টাকা পর্যন্ত জামানতমুক্ত ওয়ার্কিং ক্যাপিটাল ঋণের সুবিধা দেয়। পরের প্রশ্ন, কোনো প্রজাতি হলো সেই সব প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী যা বিশেষভাবে একটি নির্দিষ্ট এলাকায় পাওয়া যায়। একটি নির্দিষ্ট এলাকায় যে সমস্ত উদ্ভিদ ও প্রাণী পাওয়া যায় তাদেরকে বলা হয় এন্ডেমিক স্পিসিস, অপশন এ। পরের প্রশ্ন, পুংচলম সাধারণত ধর্মীয় অনুষ্ঠানে গান এবং ঢোলের সাথে পরিবেশন করা হয়। নিম্নলিখিত কোন রাজ্যে এটি বিখ্যাতভাবে সঞ্চালিত হয়? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর না কেরালা? পুংচলম এটি দেখতে পাওয়া যায় মণিপুরে, অপশন সি। এর আরেকটি নাম হলো মৃদাঙ্গ কীর্তন, ধুমাল বা ঢোল নাচ। পুংচলম এটি মণিপুরের বিখ্যাত নৃত্যশৈলী যেটিতে নাচ এবং ড্রাম বাজানো জড়িত থাকে। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের রাজ্য তালিকার একটি বিষয়? ব্যাংকিং, পোর্ট, কৃষি, রেলওয়ে। রাজ্য তালিকার অংশ হলো কৃষি, অপশন সি। ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলে তিন ধরনের লিস্টের কথা বলা রয়েছে, ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট এবং কনকারেন্ট লিস্ট। ইউনিয়ন লিস্ট আছে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, কনকারেন্ট লিস্ট এটি আছে ইউনিয়ন গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট উভয়ের আন্ডারে, আর স্টেট লিস্ট আছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে। বর্তমানে সেন্ট্রাল লিস্টের তালিকা সংখ্যা হলো 100, কনকারেন্ট লিস্টের তালিকা সংখ্যা হলো, স্টেট লিস্টের তালিকা সংখ্যা হলো 61। পূর্বে স্টেট লিস্টে ছিল 66টি বিষয়, পূর্বে কনকারেন্ট লিস্টে ছিল 47টি বিষয় এবং পূর্বে সেন্ট্রাল লিস্টে ছিল 97টি বিষয়। পরের প্রশ্ন, বিশ্বের কোন অঞ্চলে প্রধানত বৃক্ষরোপণ পাওয়া যায়? ক্রান্তীয়, তৃণভূমি, নাতিশীতোষ্ণ না মরুভূমি? বৃক্ষরোপণ প্রধানত পাওয়া যায় ক্রান্তীয় অঞ্চলে, অপশন ই। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।